কি অসম্ভব বীভৎস দৃশ্য এগুলো। বাংলাদেশটাকে বীভৎসভাবে অচল করে দেওয়ার ষড়যন্ত্র ব্যাপকভাবে চলছে। ঢাকায় হাজার হাজার মানুষকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে, লক্ষ থেকে কোটি টাকা ঋণ দেয়া হবে বলে। রীতিমতো তাদেরকে নিয়ে মিটিং করেছে, আয়োজন করেছে, এই সমস্ত কিছু করেছে নিশ্চয়ই বড় কোনো শক্তি। সেই শক্তি কারা? জনগণ সেগুলো চিনেন, জনগণের কথাই সেগুলো সুস্পষ্ট হয়ে আসবে। কিন্তু যারা এই অপকর্মগুলো করছেন, তারা যে ভুল রাস্তায় এগোচ্ছেন, সেই ভুল রাস্তা তাদের ধ্বংসকে আরও ব্যাপকতর করবে। এভাবে একটি জাতিকে বিপর্যস্ত করে একটি দেশকে ধ্বংস করার পায়তারা করা যারা করবে তারা বিপদে পড়বে, এটা অবশ্যম্ভাবী। আজকের যুগে, আজকের দিনে বাংলাদেশকে এইভাবে ধ্বংস করার যেই নীল নকশা যারা বাস্তবায়ন করতে চাইছে, তাদের বিরুদ্ধে এদেশের মানুষ, এদেশের সংগ্রাম অবশ্যই অব্যাহত থাকবে। মানুষকে এভাবে, এই যে যারা এখানে এসছেন তাদের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত নাজুক নিশ্চয়ই, হয়তো পাঁচশো এক হাজার টাকা দেয়া হয়েছে এই মহিলাদেরকে এই শীতের দিনে, তাদেরকে ভাড়া করে আনা হয়েছে বিভিন্ন জায়গা থেকে। খুবই মর্মান্তিক এগুলো। মানুষকে নিয়ে এইভাবে খেলা বন্ধ করার জন্য আমি যারা এগুলো করছেন তাদের প্রতি অনুরোধ জানাবো। আর আজকে যেভাবে এদেরকে প্রতিহত করা হয়েছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছে জনগণ, ঠিক একইভাবে জনগণকে আরও বেশি সচেতন থেকে প্রত্যেকটি জায়গায় তাদের বিরুদ্ধে, এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। কারণ দেশটা আমাদের, আমাদের দেশকে কারো ষড়যন্ত্রের খেলায় ধ্বংস হতে দেয়া আমাদের উচিত নয়। দেশি বিদেশি যে কোনো চক্রান্ত হোক, সমস্ত চক্রান্ত মোকাবেলা করে বাংলাদেশের মানুষকে এগিয়ে যেতে হবে। আমরা খুবই বিপদের মধ্যে আছি। প্রতিদিন বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে দেশটাকে অচল করার চেষ্টা করা হচ্ছে। প্রতিদিন বিভিন্ন ইস্যু বানিয়ে, এবং সবগুলো স্পষ্টভাবেই বোঝা যায় এগুলো কৃত্রিম ইস্যু। এই ইস্যুগুলো এই মুহূর্তে সামনে আসার কোনো যৌক্তিকতা নেই। সেরকম ইস্যু নিয়ে হকারদেরকে রাস্তা থেকে উচ্ছেদ করলে হকাররা সরকার পতনের আয়োজন করছে, টোকাইরা আয়োজন করছে, রিক্সাওয়ালারা আয়োজন করছে। এইভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে এইসবে জড়িত করা হচ্ছে দেশকে ধ্বংস করার জন্য।
আচ্ছা, এখন আমরা টিএসসি এরিয়াতে আছি। শাহবাগ সহ ঢাকা শহরের বিভিন্ন এরিয়াতে এরকম গাড়িতে করে করে বিভিন্ন মানুষ আসছে এবং তাদেরকে নাকি বলা হয়েছে লোনের একটা প্রোগ্রাম আছে শাহবাগে, কিন্তু তাদের আসলে মেইন উদ্দেশ্য ঢাকা শহরটাকে অস্থিতিশীল করে তোলা। আপনারা কারা, মানে কোথা থেকে এসেছেন?
আমাদের সমিতি বলে নিয়ে আসা হয়েছে, সমিতির ব্যাপার বলে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, কিসের সমিতি?
এটা নতুন চালু হবে বলেছে, কি সমিতি আমরা সঠিক জানি না।
আপনারা কোন কোন এলাকা থেকে আসছেন?
আমরা এসেছি চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। আপনারা মানে কেন এখানে আসছেন?
ওই আমাদের বললে এখানে একটা তোমাদের একটা ই করবে, ওই যে ওই যে আমাদের বাংলাদেশে ওই এখানে আমাদের সব নিয়ে আইলো, এখানে একটা মানে ই মানুষ দেখে আমাদের একটা ই নেবে।
কি হবে কি হবে আপনাদের এখানে? এইখানে আর একটা গাড়ি আছে। আপনারা আপনারা কই থেকে আসছেন?
আমরা এসেছি চুয়াডাঙ্গা কার্পাসডাঙ্গা থেকে, দামোদর থানা।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। কয়জন আসছেন? মানে আপনি কেন আসছেন এখানে?
আমাদের একটা রিং দেবে, Ring নুন।
কি দিবে? ring লোন দিবে? কে লোন দিবে?
ওই ও তো না ওই যখন কথা বলছে মোবাইলে।
হ্যাঁ ভাই, আপনাকে লোন দিবে বলছে? কারা?
বলো, যেটা বলেছে, যেটা শুনে এসেছে সেটা বলো।
না হেরো আইছে নিতে বলে।
আপনাদের কি কোনো টাকা পয়সা দেওয়া হয়েছে?
না, টাকা পয়সা দেওয়া
নাহলে আপনি এমনি গাড়িতে করে চলে আসছেন, মিথ্যা কথা বলেন কেন?
না, টাকা পয়সা
আরেকজন তো বললো আপনাদেরকে নাকি এক হাজার টাকা করে দেওয়া হয়েছে।
না, টাকা দেয়নি। একটা ফর্ম আছে, হ্যাঁ, ওই ফর্মটা পূরণ করে এই জায়গায় দেখা করতে বলেছে, একটা মিটিং হবে।
কি দিছে? ফরম দিছে? হ্যাঁ,
ওই মিটিংটা হওয়ার পরে মনে করেন যে লোন দেবে।
লোন দেবে বিনা সুদ, সুদে একটা টাকা দেবে আমাদের, বিনা সুদে টাকা দেবে। আমরা গরিব মানুষ, হয়তো গরু বাছুর খুশি, আমরা সাইডে খাওয়া নেওয়ার জন্য
মানে আপনারা এতই বোকা যে শাহবাগের মতো একটা জায়গায় ধরে আপনাদের বিনা সুদে টাকা দিবে। কে দিবে?
দেবে, দেখা যাচ্ছে বলেছে দেবো, ওই জন্য এসে ওই যে ওই ছেলে দেবে।
কে দিবে? কে এটা কে দিচ্ছে? মানে আপনাদের শেখ হাসিনা আপা?
না না না, কি আছে না।
না না না, ওই যে আরো আরো একবার দি অনেক লোক আইছিল না ওই সঙ্গে।
এই এটা এটা খোলেন তো।
ওই আমাকে এলাকায় একটা সঞ্চয় গেছে আর কি, কইছে বিদেশের থেকে নাকি একটা ই আইব, ওই বিনা সুদে লাভ লাভ কি যে কেমনে এক লাখ টাকা করে দিব, মানে যারা রাস্তাঘাটে ব্যবসা করে হকার আছে এক লাখের থেকে পাঁচ লাখ পর্যন্ত দিব আর কি, মানে যারা নিম্ন বাড়িঘর নাই আর অনেকে একটা হয়রানি হয় না, পুলিশের হয়রানি করে, তাদেরকে একটা প্রতিষ্ঠান করে দিব আর কি, এরকম একটা আশ্বাস দিছে। মিটিং এর মধ্যে মাইকিং করছে তো, ওই বেলতলি একবার মিটিং হয়েছে গত মাসে, তো কইছে যে পঁচিশ তারিখ একটা মিটিং আছে, এটাই লাস্ট, ওখানে যাবেন, ওখানে ফের ডাক্তার ইনু চাইবো, হ্যাঁ একটা আশ্বাস দিব, মানে হ্যাঁ এটা পাস করবো, ওইলে তারপর আপনার ঘরে মানে যে লিস্টগুলো দিছে, আমরা ফটোকপি জমা নিছে, ভোটার আইডি কার্ডের অনেক কিছু জমা নিছে, ইয়া দেখা পরে এরকম করে টাকা দিব।
আচ্ছা, আপনারা কই থেকে আসছেন সবাই? হ্যাঁ,
ভাই পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন। আপনারা কতজন আসছেন?
আমাদের স্যার দুই গাড়ি ছিল।
দুই গাড়ি।
জি,
আপনারা কেন আসছেন এখানে?
ওই যে একটা আমরা একটা সমতার ইয়েতে আসছিলাম, দশটায় মিটিং তো, শাহবাগের মিটিং এর কথা, মানে একটা ওই মোস্তফা কামালের।
দশটায় কোথায় মিটিং? কিসের মিটিং? মোস্তফা কামাল মানে সে কে?
জি, আমাদের ওই যে একটা, যাই হোক, এখন ওই যে আমাদের আগের গাড়ি একটা আটটাই ছিল, যে আমাদের ড্রাইভার সাহেব,
আপনারা এরকম কত গাড়ি ধরে আসছেন?
তা সেটা আমার জানা নাই স্যার। আমরা পাবনা থেকে দুই গাড়ি আসছে।
আপনাদের টাকা দেওয়া হয়েছে কোনো?
না না
আপনাদের কি বলা হয়েছে, এখানে কেন আসছেন?
আমরা আরো টাকা খরচ করে আইছি ভাই, আন ঋণের উনি ঋণ দিবে আমাদের, আমরা গরিব মানুষ, এই
মানে কিসের মানে কিসের আশায় আসছেন? না আপনাদের এখানে লোন দিবে শাহবাগে? মানে কে দিবে লোন আপনাদের?
না, ওই বিষয়ে মিটিং এর কথা বলেছে আর কি।
মানে আর কি কথাবার্তা বলার জন্য।
এখানে দেখেন এই যে এরকম আরো অনেকগুলো।
এই অপরাজনীতি কবে বন্ধ হবে? এই নোংরা রাজনীতি, এই বিভীষিকাময় দেশ থেকে আমরা পরিত্রাণ পাব কবে? কিভাবে একটি জাতিকে, সমস্ত দেশকে এভাবে ধ্বংসের পথে ঠেলে দেওয়ার জন্য চক্রান্তের পরে চক্রান্ত করতে পারে কোনো একটি শক্তি? সেগুলোর বিরুদ্ধে মানুষ সজাগ আছে, সময় সময় আরো সজাগ হচ্ছে। এগুলোর মধ্য দিয়ে জনরোষ, জনক্ষোভ এদের বিরুদ্ধে আরো ব্যাপকতর হবে, এটি স্বাভাবিক।